আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে শেখ আহমদুল্লাহ বাস্তব সত্য, চরম সত্য একটা কথা বলেছে। কথাটা হলো, বাংলাদেশের রাজনীতির পথ পরিবর্তন হইলে বা পথ পরিবর্তনের মাঝে কেউ যদি ক্ষমতায় থাকে, তাহলে দেখা গেছে অপোজিশন যে সে দেশ থেকে পালায় বা পজিশন থাকাকালীন আকাম কুকাম চুরি ডাকাতি করে ক্ষমতা হারাইলে ক্ষমতার পরে দেশ ছাইরা পালায়। কিন্তু বাংলাদেশের যেই হুজুররা আছে, যে আলেমরা আছে, ওনারা কখনো দেশ ছাইরা পালায় না। জামাতেরকে নিয়ে মানুষ জামাতেরকে বিতর্কিত করতে পারে। দেখেন, জামাতের ইতিহাসে যেই নেতাগুলারে ফাঁসি দিছে, ওনাদের টাকা পয়সার কোনো অভাব ছিল না, বিদেশে আত্মীয় স্বজনেরও কোনো অভাব ছিল না, তারপরে ওনারা দেশ ছেড়ে বিদেশে যায় নাই, দেশেই মরছে। আসলে এই দেশের আলেমরাই সত্যিকারী দেশপ্রেমিক। এই যে রাজনীতিবিদরা ভারতের সাও পাও সাটে কেউই কেউই সাটে আমেরিকার পাও, এই হইলো বাংলাদেশের রাজনীতিবিদ। ওনারা দেশপ্রেমিক না, ওনারা হইলো ক্ষমতা লোভী আর টাকা পাচারকারী। আমরা প্রবাসীরা সাধারণ জনগণ টাকা দেশের অর্থনৈতিক সচল রাখে, আর এই জানোয়ারগুলা, এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, আওয়ামী লীগ বলি, বিএনপি বলি আর জাতীয় পার্টি বলি, এগুলো হলো চাঁদাবাজ, দুর্নীতিবাজ। ওদের কোনো সৎলোক নাই, কোনো রাজনৈতিক দলে কোনো সৎলোক নাই, কোনো সৎলোক নাই বাংলাদেশের রাজনীতিবিদরা। আওয়ামী লীগকে এভাবে পড়ছে আওয়ামী লীগ দেখার পরেও ওই বিএনপি যদি আবার ওই আওয়ামী লীগের মতো ভারতের পাও ছাটে, তো শেখ আহমদুল্লাহ যে কথাটা বলছে এটা তো বাস্তব সত্য যে বিএনপির নেতারাও বিদেশে যায় বা বিদেশে গিয়ে ওনাদের যে senior vice president Tarique Rahman সতেরো আঠারো বছর বিদেশে, আর অন্য অন্য নেতারা তো আছে, কোনো হুজুর আজও পর্যন্ত দেশ সেটা বিদেশে যায় না। এই যে হুজুরগু উপরে হাসিনায় যে পরিমাণ অত্যাচার, যে পরিমাণ হামলা মামলা দিছে, কেউই যায় না। আর ওই আওয়ামী লীগে এখন দেখেন হাতে গোনায় কয়েকটা নেতা আছে যা লুকিয়ে রয়েছে উন্দুরের গর্তের মতো, উন্দুরের মতো গর্তে লুকিয়ে রয়েছে, আর সব ইন্ডিয়াতে ফালাইছে। তো চিন্তা করেন, ওরাই আবার কয় আমরা দেশপ্রেমিক। চিন্তা করেন, ওরা আসলেই দেশ বিরোধী, দেশদ্রোহী। আর হুজুররাই আর সাধারণ জনগণই বাংলাদেশের দেশপ্রেমিক।